প্রতিষ্ঠিত গায়ক, অভিনেতা চারবারের বিবাহিত জীবনের পরেও সুখী হননি। জানেন সে মানুষটিকে? প্রথাগত তালিম ছাড়াই হয়ে উঠেছিলেন বলিউডের অন্যতম প্রতিষ্ঠান। বিস্ময় শব্দটা যেন তারই সমার্থক। তিনি কিশোর কুমার। ফিরে দেখা সেই কিংবদন্তির জীবনের কিছু জানা অজানা তথ্য। আইনজীবী কুঞ্জলাল গঙ্গোপাধ্যায় এবং তার স্ত্রী গৌরী দেবীর ছোট ছেলে ছিলেন কিশোর কুমার। উনিশশো উনত্রিশে চৌঠা আগস্ট জন্মের পর তার নাম ছিল আভাস কুমার। ব্রিটিশ ভারতের সেন্ট্রাল প্রভিন্সের আজকের মধ্যপ্রদেশের খন্ডোয়া অঞ্চলে জন্ম তার। সেখানে এক সম্পন্ন পরিবারের ব্যক্তিগত আইনজীবী হয়ে কর্মরত ছিলেন কুঞ্জলাল। একাধারে গায়ক, অন্যধারে অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত কিশোর কুমার ব্যক্তিগত জীবনে চারবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। শোনা যায় চারবারের দাম্পত্য জীবনের পরেও ঠিক সুখী হতে পারেননি কিশোর কুমার। চারটি বিয়ে, ডিভোর্সের দুঃখে দামি গাড়ি, কবরও দেন কিশোর কুমার। বাবা কিশোর কুমারের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন ছেলে অমিত কুমার। চার চারটে বিয়ে করেছিলেন একাধিক নারী সঙ্গ, আর সেই প্রেক্ষিতে কিশোর কুমারকে অনেকেই ভুল বুঝেছেন, এমনকি তার চরিত্র নিয়েও কাঁটাছেঁড়া করতে পিছ পা হননি। এ যাবৎকাল তার পরিবারের তরফে সেই প্রেক্ষিতে কোনো কথা বলা হয়নি। তবে ছেলে অমিত কুমার বলেন, বাবাকে সবাই ভুল বুঝেছে। বাবা পারিবারিক মানুষ ছিলেন, তাকে ভুল বুঝেছে সবাই। বোম্বে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে যখন অমিতকে তার বাবা কিশোর কুমারের চারটি বিয়ে নিয়ে তার প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, আমি তাকে কখনো জিজ্ঞাসা করিনি। এটা ছিল তার ব্যক্তিগত জীবন। তিনি সবসময় একটি পরিবার চেয়েছিলেন। তিনি পারিবারিক মানুষ ছিলেন। মানুষ সেই অর্থে বাবাকে খুব ভুল বুঝেছিলেন। সালটা উনিশশো পঞ্চাশ। সত্যজিৎ রায়ের ভাইঝি রুমা গুহ ঠাকুরতার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন কিশোর কুমার। রুমা নিজে একজন অভিনেত্রী, গায়িকা হওয়া ছাড়াও একজন সক্রিয় সমাজকর্মী হিসেবেও কাজ করেছিলেন। ক্যালকাটা ইউথ কয়ারের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। শোনা যায় উনিশশো বাহান্ন সালে ছেলে অমিত কুমারের জন্মের পর কিশোর কুমার চেয়েছিলেন রুমা বাড়িতেই থাকুন এবং তাদের ছেলের দেখাশোনা করুন। যদিও রুমা গুহ ঠাকুরতা তাঁর অর্জিত স্টারডমকে ছেড়ে দিতে চাননি। সেখান থেকে কিশোর কুমার ও রুমা গুহ ঠাকুরতার মধ্যে মতবিরোধের সূত্রপাত। বিয়ের আট বছর পর উনিশশো আটান্ন সালে কিশোর ও রুমার বিবাহ বিচ্ছেদ হয়।
কিশোর কুমার ও তার প্রথম স্ত্রী ছিলেন রুমা গুহ ঠাকুরতার একমাত্র সন্তান অমিত কুমার। উনিশশো বাহান্ন সালে জন্ম হয় অমিতের। অমিত কুমারও একজন প্রতিষ্ঠিত গায়ক। অমিত কুমার বহু হিন্দি সিনেমার জন্য প্লেব্যাক করেছেন এবং একাধিক বাংলা গানের অ্যালবামও বের করেছেন তিনি। আবার গান গাওয়ার পাশাপাশি অমিত কুমার অভিনয়ও করেছেন এবং আবার সঙ্গীত পরিচালনাও করেছেন। উনিশশো একাশি সালে লাভ স্টোরি ছবির ইয়াদ আ রাহি হ্যায় গানের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসও পান অমিত কুমার। জানা যায়, রুমা গুহ ঠাকুরতার সঙ্গে বিচ্ছেদের আগেই মধুবালার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন কিশোর কুমার। উনিশশো ষাট সালে তিনি বিয়ে করেন মধুবালাকে। গঙ্গোপাধ্যায় পরিবার এই বিয়ে মেনে নেয়নি, যদিও কিশোর কুমার এবং মধুবালার সেই দাম্পত্য সুখের হয়নি। শোনা যায়, বিয়ের এক মাস পরেই গুরুতর অসুস্থ মধুবালা ফিরে যান তার নিজের বাংলোয়। চিকিৎসকরা জানান, মধুবালার হৃৎপিণ্ডে জন্মগত ছিদ্র রয়েছে, তিনি বড়জোর দু বছর বাঁচবেন। উনিশশো উনসত্তর সালে মাত্র ছত্রিশ বছর বয়সে প্রয়াত হন এই প্রখ্যাত জনপ্রিয় অত্যন্ত মিষ্টি নায়িকা মধুবালা। অভিযোগ রয়েছে, তার সঙ্গে শেষ দিকে যোগাযোগ রাখেননি কিশোর কুমার।